ঘরে চলে এলাম। তো এখনও আমরা রাস্তায় আছি, এখনও মাছ ধরতে যাইনি, রাস্তায় এখনো আছি। কিছু জিনিসপত্র করছি।
জাল ভেঙে ভেঙে পাগলা হয়ে গেল।
তো আমরা ওইখানে যাব। তো চলো এইখানে গিয়ে দেখা হচ্ছে। Okay bye. তো দেখো এইটা হচ্ছে এখানে দিয়ে মানে লাশ পোড়া হয়, তো এইটা হচ্ছে সেইটা দেখতে পেয়েছো। ওইখানে লাশ এই করা হয়। এখানে চারিদিকে শুধু গাছপালা দেখতে পেয়েছো, চারিদিকেই শুধু হালি মকমক করছে। এই দেখো শুধু হলদি না আর হলদি হয়ে যাচ্ছে। তো আমরা চলে এসেছি এইখানে আমরা মাছ ধরতে। তো এইখানে আমরা মাছ ধরবো। ওই দেখো ওইখানে আব্বু পৌঁছে গেছে। তো আব্বু ওখানে পৌঁছে গেছে। তো আমরা এখানেই মাছ ধরবো। তো কি মাছ ধরি তোমাদের কাছে সবটা শেয়ার করব, সবাই দেখতে থাকো। আর সারা কি বুড়োটা থাইলো গো।
আগে কম খেলো, এখন বেশি হয়ে যাচ্ছে অনেক। আগে কম খেলো না।
আমরা যাবো ওইখানে যাবো, ওইখানে দেখো। তো আমরা পৌঁছে গেছি যেখানে মাছ ধরতে এসেছিলাম ওইখানে পৌঁছে গেছি। আর একটা ছেড়ে এসেছি, ওইখানে যাওয়ার সময় মাছ ধরা হবে। তো এখানে ফার্স্টে ধরবে। তো চলো কি মাছ পড়ে তোমাদের দেখাচ্ছি। আগে জালটা ফেলু। এখানে মাছ ধরা হবে, চলো ওইখান থেকে নামবো।
এটা লিয়ে যাও।
মা জানলো, চলো তোমাদের নামিয়ে দেখাচ্ছি। ওইদিকে লাউন করা হচ্ছে, এইদিকে রোয়া হচ্ছে, দেখতে পাচ্ছ না? ওইদিকে হাত দিয়ে রোয়া হচ্ছে, দেখো এদিকে মেশিন দিয়ে রোয়া হচ্ছে। তো দেখো এবার আমরা নামবো।
সবটা তোমাদের শেয়ার করলাম। দেখো এইখানে আমরা মাছ ধরতে না যাব, আর এইখানে হচ্ছে পানি যাচ্ছে। তো চলো মাছ ধরার পর তোমাদের দেখাচ্ছি। এই দেখো মাছ ধরা শেষ, আর আমরা বাড়ি যাচ্ছি। তো বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো কি মাছ ধরেছি। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এই দেখো এটা খ্রিস্টান খবর দিয়েছি, আমরা ওখান থেকে যাচ্ছি। দেখেছো এই গাছ কারা কারা চিনো বলো, এই ফুলগুলো কারা কারা চিনো বলো। এই দেখো এগুলো বেশিরভাগ তোমরাই চিনবে। দেখেছো কত এমা গাছ এসব এখানে মাছ ধরেছে। দেখো এই দেখো তেমন বেশি মাছ পড়েনি। এইটা বড় আর করে থাকলো না, আর করে থাকলো করে এই ঘরটি।
সে তাহলে কইটা হইলে ট্যাংরা মাছটা হইলে।
এই দেখো এইটা একটু বড় বড় পড়েছে।
দাঁড়া দাঁড়া।
কি চোখ খাটবে বলে দেখেছো? আর এই দেখো ছোট ছোট মাছ দেখেছো? ওকে, তারপরে ভিডিও দেখা যাচ্ছে। Tata, bye bye.